কোন টোল হলো তাহলে এটা? উড়িষ্যায় ঢুকছি, lorry park
So hello and welcome friends,
যাওয়ার রাস্তায় এই বালাসোরে দাঁড়িয়ে, ভদ্রক থেকে 2 কিলোমিটার আগে দাঁড়িয়ে,
Sokher vlogger, Hangla Riders and travel hog সিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. আমাদের পুরী রাইডের সেকেন্ড এপিসোডে সকলকে welcome. Jaleshwar border পার করার পরই প্রচন্ড বৃষ্টি এসেছিল, যার জন্য ওই প্রাক
টোল, সামনে প্রচন্ড বৃষ্টি আছে, ফোনের কভার কিছু নিয়ে আসিনি, বৃষ্টিতে রেকর্ড তো করতে পারবো না মনে হয়। लॉरी पर तो ये वाला क्या है ये यहाँ?
বৃষ্টির জন্য একটু দাঁড়াতে হয়েছিল জলেশ্বরে। তারপর আমরা আবার এবার এগিয়ে চলেছি বালেশ্বরের দিকে। জলেশ্বর থেকে বালেশ্বর, সামনে বালেশ্বর টোল পড়বে। টোলটা খুবই সুন্দর লাগছিল দেখতে, বেশ ভালোই। আমাদের এখানকার মতো অতটা সফিস্টিকেটেড না হলেও বেশ সুন্দর দেখতে। এরপরে দুপুর হয়ে গেছিল, তো দুপুর হয়ে যাওয়ার পর আমরা বালেশ্বর থেকে একটু এগিয়ে গিয়ে
সুন্দর টোল।
যাওয়ার রাস্তায় এই বালাসোরে দাঁড়িয়ে, ভদ্রক থেকে 2 কিলোমিটার আগে দাঁড়িয়ে এই লাঞ্চ করা হলো।
দাঁড়িয়েছিলাম।
একটু বসে রেস্ট নেব, তারপরে আবার বেরোবো।
তো লাঞ্চ করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মঙ্গলবার ছিল, ভেজ খেয়েছি। এবার আমরা এগিয়ে চলেছি এখান থেকে ভুবনেশ্বরের দিকে। ভুবনেশ্বরের দিকে যেতে ডান দিকে প্রচুর পাহাড় পড়বে, খুব সুন্দর লাগছিল, অসাধারণ। আর তারপরে ভুবনেশ্বর পার করার আগেই মহানদী পড়বে। এখন রয়েছে মহানদী ব্রিজে। মহানদীর ব্রিজটা অসাধারণ, অনেকটা 3 কিলোমিটার প্রায় বড়। ব্যাটারি বাঁচানোর জন্য যেহেতু লোকেশন অন করা ছিল না, তাই বলতে পারবো না এটা কোন টোল ছিল।
To Puri 42 kilometre. জয় জগন্নাথ।
তো যারা তোমরা প্রতিবার আসো তারা বুঝতেই পারছো এটা কোন জায়গাটা এসে গেছি। গুন্ডিচা মন্দির এখান থেকে 1.3 কিলোমিটার, আর বাস স্ট্যান্ড এখান থেকে 1.6, মানে পুরী ঢুকে গেছি। পুরী সিটিতে এখনো ঢুকি।
এটা কি হোটেল করেছে রে ভাই? এটা কি করেছে? এটা কি করেছে?
এই আমরা ঢুকে গেলাম পুরী সিটিতে। ডান দিকে এই সিগন্যালটা সোজা চলে গেলে পুরী, আসার সময় সিধা চলে,
আগে গেলে হসপিটাল, আগে গেলে হসপিটাল। শান্তনুর বেটাকে নিয়ে ছুটতে হয়েছিল, শরীর খারাপ করেছিল তার।
যেমনটা দেখতে পাচ্ছ। এবার আমরা একদম বিচের সামনে এসে গেছি। বাঙালির সেই চেনা মোড়, যে মোড়টা পার করলেই বাঁদিকে হচ্ছে বিপুল জলরাশি পুরী, আর সোজা চলে গেলে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু আছে, আর ডান দিকে চলে গেলেই আমাদের জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলতে বলতে চলে এলাম। এবার হোটেলের জন্য খোঁজ করতে হবে। যাকে জিজ্ঞেস করেছিলাম সে বলেছিল ইস্কন মন্দিরের কাছে। তো এখানে লোকাল একটা পুলিশকে জিজ্ঞেস করলাম, সে কিছুই বলতে পারছে না।
স্যার ইস্কন মন্দির, ইস্কন মন্দির,
দেখে জিজ্ঞেস করে করে পাগল যে ইস্কন মন্দির কোথায়, কেউ বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
ইস্কন মন্দির, ইস্কন মন্দির, ইস্কন মন্দির, ইস্কন, ইস্কন
আর শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।
আগে।
পরেরটায় দেখতে থাকো, স্নানযাত্রার ভিডিওটা পুরো আসতে চলেছে।